আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 10 জুলাই 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 32.57 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5068 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 14.41 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1908 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 6.84 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1100 পয়েন্টে। আজ ডিএসইতে 679 কোটি 2 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 690 কোটি 62 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 197টির, দাম কমেছে 128টির এবং দাম অপরিবর্তিত ছিল 70টি কোম্পানির। তো যাই হোক, আজকে ভাবা হয়েছিল হয়তো বা কিছুটা মার্কেট কারেকশন হতে পারে, কিন্তু সেই ভাবনাকে উড়িয়ে দিয়ে আজও মার্কেটে তিনটে সূচকের উন্নতি হয়েছে, যা খুবই একটি ভালো দিক বলে আমার মনে হয়। তো যাই হোক, মার্কেট হয়তো বা সামনে বহুদূর এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে, আগামী সপ্তাহটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট নেক্সট মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, NBL, Lafarge Holcim, Bex Pharma, Olympic, Islami bank, Square Pharma, ACI, Pubali bank এবং লাভেলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই 9 পয়েন্টের মতো, অপরদিকে NBL, Lafarge Holcim, Bex Pharma, Olympic 2 পয়েন্টের মতো, Islami bank, Square Pharma, ACI 1 পয়েন্টের মতো এবং পূবালী ব্যাংক ও লাভেলো 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Beacon Pharma, Midland bank, Heidelberg cement, Khan brothers, ব্যাটডিসি, BSRM limited, Renata, Robi summit power এবং মার্কেন্টাইল ব্যাংক। তো সেক্ষেত্রে বিকন ফার্মা এবং মিডল্যান্ড ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Rahima text, Desh garments, Gemini C, Fortune, Rahima food, EPGL, Sharp industries, KPPL, Apex spin এবং এনবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে শীর্ষ 10টি কোম্পানি ছিল তার মধ্যে অধিকাংশ হল্টেড হয়েছে এবং বাকিরা হল্টেডের খুব কাছাকাছি। তো এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে যারা ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Midland bank, Padma life, global heavy chemical, Heidelberg cement, SLM golden steel, Indo Bangla pharma, golden harvest agro, ACML, IBBL fund, AIL এবং ন্যাশনাল ফিড মিলস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক 6%-এর মতো, অপরদিকে বাকি সবাই 2 থেকে 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে BRAC bank, Beach hatchery, Lafarge Holcim, সিপার, লাভেলো, Magura Multiplex, Midland Bank, Bangladesh Shipping Corporation, Agni System এবং ফাইন ফুডস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক আজ প্রায় 21 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে বিসিএসআরই 15 কোটি, লাফার্জ হোলসিম, সিপার, লাভেলো, মাগুরা মাল্টিপ্লেক্স, মিডল্যান্ড ব্যাংক ও বাংলাদেশ শিপিং কর্পোরেশন 12 কোটি এবং অগ্নি সিস্টেম ও ফাইন ফুড যথাক্রমে 11, 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে One Bank PLC, Indo Bangla Pharma, AB Bank First Mutual Fund, Dhaka Bank First Janata Mutual Fund, IFIC Bank, Midland Bank, ML Dyeing, Exim Bank First Mutual Fund এবং অগ্নি সিস্টেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়ান ব্যাংক পিএলসি আজকে মূলত 61 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে বাকি সবাইও 41 থেকে 57 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনের সেক্টর ওয়াইজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টর ভালো করেছে, খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র ceramic sector, fuel and power, telecommunication, corporate bond এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে পেপার অ্যান্ড প্রিন্টিং খুবই ভালো করেছে, ট্যানারি ইন্ডাস্ট্রিও খুবই ভালো করেছে, জুট সেক্টর ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। তো এখন যদি আমি আজকের দিনের একটি ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে জিআইবি অর্থাৎ গ্লোবাল ইসলামী ব্যাংক তারা 0% ক্যাশ এবং 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 12 টাকা 62 পয়সা মাইনাস এবং নেট অ্যাসেট ভ্যালু মাইনাস 21 টাকা 77 পয়সা। তো যাই হোক, এটা গ্লোবাল ইসলামী ব্যাংক ইনভেস্টরদের জন্য খুবই দুঃখজনক এবং খারাপ সংবাদ। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সূচক লেনদেন ঊর্ধ্বমুখী, বাজারে ফিরছে প্রাণ চাঞ্চল্য। কি বলেছে? দেশের শেয়ার বাজারে বিনিয়োগকারীদের প্রত্যাশা পূরণের পথে এগিয়ে যাচ্ছে। চলতি সপ্তাহে টানা 4 কার্বন দিবসের প্রধান সূচক লেনদেন ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় ছিল, যা বিনিয়োগকারীদের মধ্যে প্রত্যাশা তৈরি করছে। তাই ধারাবাহিক উত্থানে লোকসান কাটিয়ে আবারও মুনাফার প্রত্যাশায় সক্রিয় হচ্ছেন বিনিয়োগকারীরা। গত রবিবার পবিত্র আশুরা উপলক্ষে লেনদেন বন্ধ থাকায় সপ্তাহটি মাত্র 4 কর্মদিবসে লেনদেন হয়েছে। তবে 4 দিনে সূচকের টানা উত্থান বাজারে ইতিবাচক ধারায় ইঙ্গিত দিয়েছে। গত সপ্তাহের শেষ কর্মদিবসে ডিএসইর সূচক ছিল ৪,৮৯৪ পয়েন্টে। চলতি সপ্তাহের শেষে কর্মদিবসে তা 173 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,০৬৮ পয়েন্টে। তো বাজারে সূচক বৃদ্ধির ধারা সপ্তাহের শেষ দিন অব্যাহত ছিল। আজ সূচকের স্বাভাবিক ওঠানামার মধ্য দিয়ে লেনদেন চললেও শেষ পর্যন্ত সূচক বেড়ে দিন শেষে করে। কিন্তু সূচকের উত্থান সত্ত্বেও এদিন ডিএসইতে টাকার অঙ্কে লেনদেন কমেছে, যা কিছুটা সতর্কতা ইঙ্গিত দিচ্ছে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জও একই চিত্র লক্ষ্য ছিল, সূচক বাড়লেও টাকার অঙ্কে লেনদেন পরিমাণ কম ছিল। তো যাই হোক, সূচকের লেনদেন যেহেতু ঊর্ধ্বমুখী, তো এই ধারাটা আরো কয়েকদিন বজায় থাকলে হয়তো বা সাধারণ বিনিয়োগকারীরা আবারও কনফিডেন্স পাবে এবং বড় বড় বিনিয়োগকারীরাও যদি এভাবে মার্কেটে ফিরে আসে তাহলে আমি মনে করি মার্কেট আরো বহুদূর যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আগামী সপ্তাহটা আমাদের অপেক্ষা করতে হবে। তো যাই হোক, দেখা যাক আগামী সপ্তাহে কি ঘটে। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে সরকারি মালিকানাধীন বিদেশি কোম্পানি আনতে উদ্যোগ।
কি বলেছে, দেশে বিদেশি বা বহুজাতিক কোম্পানিগুলোর মধ্যে যেগুলোতে সরকারি মালিকানা রয়েছে সেগুলোকে সরাসরি তালিকাভুক্ত মাধ্যমে দ্রুত শেয়ার বাজারে আনার লক্ষ্যে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খানের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। তো বিসিক থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় যে রাজধানীতে অনুষ্ঠিত ওই বৈঠকে শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান, মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিসিসি কমিশন আর মোহাম্মদ মহসিন চৌধুরী অন্যান্য কর্মকর্তারা অংশ নেয়। তো বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠক প্রধান উপদেষ্টার দেওয়া নির্দেশনা বাস্তবায়নের অংশ হিসেবে বহুজাতিক কোম্পানিগুলোকে দ্রুত তালিকাভুক্তি প্রয়োজনীয় কার্যক্রম নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়। এর আগে গত 11 মে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় শেয়ার বাজারের বর্তমান অবস্থা এবং উন্নয়নে করণীয় নির্ধারণ নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বিএসইসি চেয়ারম্যান ছাড়া উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। সেই বৈঠকে শেয়ার বাজারের উন্নয়নে 5টি দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। এর একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা ছিল সরকারি মালিকানাধীন বিদেশি ও বহুজাতিক কোম্পানিগুলোকে সরাসরি শেয়ার বাজারে আনার প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া। বিএসইসি জানিয়েছে, এই নির্দেশনার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ইতিমধ্যে কমিশন কাজ শুরু করছে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও সংস্থাগুলোর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে এই উদ্যোগ বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো যাই হোক, আমি মনে করি যদি এ থেকে বেছে বেছে অর্থাৎ ভালো প্রতিষ্ঠানগুলো বাজারে আনা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে এখান থেকে ভালো কিছু আউটপুট পাওয়া সম্ভব হবে। তবে শেয়ার মার্কেটে অন্তর্ভুক্ত করার আগে আমি মনে করি যে অবশ্যই কোম্পানির ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস অবশ্যই ভালোভাবে করে তারপরে মার্কেটে তাদের আনা উচিত। তো যাই হোক, দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 10 জুলাই ব্লকে 3 কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 33টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 14,55,49,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 3 কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো Alhaj textile, national tubes and fine foods. তো আজ এই 3 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 6 কোটি 52 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই তিনটি কোম্পানি সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই কোম্পানিগুলো সম্পর্কে ভালোভাবে জেনে তারপরে ঝুঁকির কথা বিবেচনা করে তারপরে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।